আসসালামু আলাইকুম 3A blog family, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে ছুটির দিন ছিল না, আজকে আরাফার শরীরটা ভালো না তাই কলেজে যাইনি। এখানে এই ডিভাইনটার সামনে বসলে এখানে একটু রোদ লাগে, শীতের যেটা আর কি মিষ্টি রোদ। তো এখানে বসেই হচ্ছে একটু করে পড়ছে আর একটু করে ভাইদেরকে দেখছে, আমার হেল্প হচ্ছিল আর কি। টানা যে পড়ছে তা না, কারণ নাক দিয়ে হচ্ছে পাতলা সর্দি, শরীর খারাপ যা হয় আর কি, মাথা গরম দুইটারই, ছোটটার বড়টার দুইজনেরই একই অবস্থা। তো এখানে একটা ম্যাট বিছিয়ে দিয়ে আরহানকেও রেখেছি যে মিষ্টি রোদে কিছুটা সময় থাকুক, ভালো লাগবে হয়তো। ওদিকে আরাফা দেখাশোনা করছে, আর এই ফাঁকে ফাঁকে আমি হচ্ছে রান্নাটা শেষ করে ফেলেছি। দুপুরে রান্না, আবরারের শরীর আছে মোটামুটি ভালো, যেহেতু ভালো আছে সেহেতু স্কুলটা আর মিস দেব না, ওকে নিয়েই হচ্ছে দুপুরে যাব স্কুলে। ওর স্কুল তো ডে শিফটে 12টা নাগাদ। তো এরই মধ্যে হচ্ছে ফাঁকে ফাঁকে রান্নাটা শেষ করে ফেলেছি, আর এদেরকে একটু দেখাশোনা করতে এসেছি এখানে। আজকে ভয়েস ওভার করতে এসে কিছুতেই হচ্ছে ভালো লাগছে না, কিভাবে ভয়েস দেব আমি ভিডিওতে বুঝতে পারছি না। ভিডিও তো করা থাকে, একদিন এডিট করে পরের দিন হচ্ছে ভয়েস ওভার করে আপনাদের সামনে নিয়ে আসি, কিন্তু আজকে মনটা খুবই খারাপ। মানে কিভাবে কি করব, স্বাভাবিক জীবনে যেসব কাজকর্ম সেটাই আমার হচ্ছে হাতে উঠছে না, থাকতো আমার ভিডিওর কাজ, আমার কাছে কিছুই ভালো লাগছে না এক কথায়। আপনারা তো অনেকেই জানেন আমার আম্মা আব্বা আমেরিকাতে থাকে, আমার বড় বোন আছে ওদের কাছে ওখানে থাকে, তো আলাদা বাসায় থাকে, এক বাসায় থাকে না। তো আমার যাই হোক কিছুদিন থেকে হচ্ছে বুকের ডান পাশে চিস্ট পেয়েছে ডাক্তাররা ম্যামোগ্রামের মাধ্যমে। তো চিস্ট পাওয়ার পরে ওরা ওটাকে বের করে নিয়েছে। তো বের করে নেওয়ার পরে এখন টেস্টের মাধ্যমে ওটার মধ্যে ওরা কিছুটা খারাপ ইঙ্গিত করেছে, যার কারণে এখন পর্যন্ত আমি আমার আম্মার সাথে কথা বলিনি। সন্ধ্যার সময় আমার আপার কাছে শুনেছি ও আমাকে ফোন দিয়েছে, কিন্তু ভয়ে ভয়ে আমি আম্মাকে এখনও ফোন দিতে পারতেছি না যে কি বলবো, আমি মানে ভাষা হারিয়ে ফেলেছি, কি বলবো আমি বুঝতেছি না। তো দেখেন আমার আব্বা আম্মা আমেরিকাতে আছে, ওদের অসুস্থতা হলে আমার আম্মা আমি জানি ওখানকার হচ্ছে ওয়ার্ল্ড নাম্বার 1 আমেরিকা, তো ওখানে উনি সর্বোচ্চ চিকিৎসাটাই পাবে আমি আশা করি। তারপরেও আমি সন্তান, জানি না পৃথিবীর সব সন্তানের মনে হয় এমনটা লাগে, আমি সহ্য করতে পারতেছি না কেন এমনটা হলো, কিভাবে আমি কি কথা বলবো। সন্ধ্যা থেকে আরাফার বাবা কয়েকবার বলছিল আমার সাথে কথা বলো, তা আমি আসলে কথা বলার সাহস পাচ্ছি না, আমি কি বলবো ওনাকে, আমি কথার ভাষা হারিয়ে ফেলছি, কথার কি বলবো। আমার মেয়েও বলছে নানুকে ফোন দিতে, কিন্তু পারতেছি না, ও পারতেছে না, প্লাস আমিও পারতেছি না। আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন প্লিজ প্লিজ আমার আম্মার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার আম্মাকে সুস্থতা দান করে, নেক হায়াত দান করে। একটাই কামনা, সন্তানদের দোয়া আল্লাহ পাক কবুল করে। তো আমি, আমার আরাফার বাবা, আমরা ভাই বোনরা যারা আছি তারা যথেষ্ট যতটুকু সাধ্য ইবাদত আমলের মাধ্যমে আমরা দোয়া করব। ইনশাল্লাহ আমার আম্মা আবার আগের মতো সুস্থ হয়ে যাবে, আল্লাহর রহমতে আবার সব আগের মতো ঠিক হয়ে যাবে, আল্লাহর কাছে একটাই দোয়া। তো আমি ভয়েস ওভার শেষ করে পরে আমার আম্মার সাথে কথা বলবো। ইনশাল্লাহ আমার আম্মা আগের মতো আবার খুব দ্রুত সুস্থ হয়ে যাবেন আমি আশা করছি। এখানে কিসের মধ্যে কি করছি একটু বলে নেই। ওই যে আরাফার শরীর ভালো ছিল না, তাই বলছিল একটু মোমো খাওয়ার জন্য। মোমোটা আসলে খাওয়া হয়েছে সেটা বাইরে, কিন্তু বাসায় আমি কখনোই হচ্ছে মোমো ট্রাই করিনি। তো মোমো ট্রাই করি আর যাই করি, আমার কাছে সবসময় হচ্ছে চিকেনটাকে অনেকে আছে না যে কাঁচা কিমা কাঁচা পেস্ট করে নেয়, আমার কাছে ভালো লাগে না। তো আমি চিকেনের পুরটা একটু করে নিচ্ছিলাম পাশের চুলায়, আর এদিক থেকে হচ্ছে একটু আটা করে নিচ্ছি। এটা খুব নর্মাল সিম্পল, আমরা যেরকম রুটি পরোটা বানাই সেরকম তেল দিয়ে লবণ দিয়ে আটাটা করে নিয়েছি। আপনারা অনেকে হয়তো আমার চাইতে ভালো মোমো বানাতে পারেন, তো আমি সেরকম এক্সপার্ট না, যেটুকু হচ্ছে দেখেছি নিজের আন্দাজে রান্নার আন্দাজেই করে নিচ্ছি। একটু মোটা মোটা করে রেখেছি যেহেতু এটা পুর দেব ভিতরে, একটু চিবিয়ে খেতে ভালো লাগবে আর কি, আমার আন্দাজ মতো আমি করেছি। যেহেতু আমার হেল্পার আরাফা আছে, তো আরাফা হচ্ছে পুরটা বেড়ে নিচ্ছে। ওই যে মিষ্টি রোদ শীতের সকালে ভালোই লাগছিল আসলে। আর মোমো বানাতেও বসে গিয়েছে, ওদিক থেকে আমি ওকে হেল্প করছিলাম, রুটি বেলে এনে কেটে কেটে দিচ্ছিলাম, যেহেতু ওখানে টাইলসের উপরে দাঁড়িয়ে রুটি বানাচ্ছি, তো এখানে তো আর টেবিলের উপর হচ্ছে বানাচ্ছে না, তো ওকে কেটে কেটে এনে দিচ্ছে, ও বানাচ্ছে। প্রথম কয়েকটা নষ্ট করে ফেলেছে অবশ্য, সেই অংশটুকু এখন পাচ্ছি না, আমি ওটাও রেকর্ড করেছিলাম যে দেখাবো তুমি কিভাবে নষ্ট করেছো। ও হচ্ছে ফোনে ইউটিউবে সার্চ দিয়ে দেখে দেখে এরকমভাবে হচ্ছে ডোর শেপ দিয়ে নিচ্ছে আর কি মোমোজের। বলছিল আম্মু আমরা তো কখনো বানাইনি কিন্তু খেয়েছি, তো যাই খেয়েছি তাই হচ্ছে করছি। ওরা আসলে ভিতরে যে কিমাটা দেয় ওটা কাঁচা দেয়, আমার কাছে ভালো লাগে না। তো হয় কি, যখন কিনে নিয়ে আসি ফ্রোজেনটা তখন একটু গরম পানিতে সেদ্ধ করে নেই আর কি। তো এখানে তো হচ্ছে আমি নিজের হাতে বানাচ্ছি, ওরকমভাবে পুর করেছি যাতে একটু হচ্ছে ভাপ দিয়ে খাওয়া যায়। তো ভাপ দেওয়ার পরে যেটা হয়েছে, এটাকে অনেকে তেলে ভেজেও খায় আমি দেখেছি। তো আমার পক্ষ থেকে আমি আজকে নতুন সেটাই শেয়ার করছি আর কি। তো এটা ভাপ দেওয়ার পরে হয়েছে যেটা, একটু নরম নরম হয়ে গিয়েছে, ভালোই লেগেছে খেতে। আর ভিতরের কিমাটা তো আমি খুব ভালোভাবেই হচ্ছে রেডি করেছি, আমার কাছে ভালো লেগেছে। আর এটা ডোটা করতে গিয়ে যেটা একটা অভিজ্ঞতা হলো, সেটা হলো এই ডোটা একটু শক্ত শক্ত নিতে হয়, একটু শক্ত শক্ত করে নিলে পিঠাটা হচ্ছে সুন্দর হয়, সাজ উঠে। তো এই যে তেরাবেঁকা শেপ দেখে কয়েকটা হচ্ছে ভাপ দিয়ে নিলাম, আমরা খাবো। তো এভাবে আমি সস লাগিয়ে খাচ্ছি, ও বলে মা হচ্ছে না, এই যে আম্মু এভাবে খেতে হয়, ডাম্পলিন কিভাবে খেতে হয় তুমি জানো না। তো অনেক সময় হচ্ছে বাচ্চাদের কাছ থেকেও শেখার আছে, এই যে আরাফার কাছ থেকে শিখছি, কিন্তু এইটা এভাবে ধরে তুলে আমি কখনোই খেতে পারবো না। ওরা পারে, ওরা প্রায় দেখা গেছে যে নুডলস তারপরে মোমোস এভাবেই খায়। এখানে জলপাইয়ের আচার করবো না করবো না করতে করতেই তো বেলা শেষ, একদম শেষের দিকে জলপাই এখন প্রায় বাজারে পাওয়াই যাচ্ছে না। তারপর হচ্ছে ভিডিও করা দেখে আমার মেয়ে আবার বলছিল, আম্মু এই ভিডিওটা একটু কেউ দেখবে না, কারণ শেষের দিকটাতে জলপাইয়ের আচার কেউ দেখতে চাইবে না তোমার। তো জলপাইয়ের আচার করবো দেখে আরাফার বাবা এখানে একটা বড় তেল নিয়ে এসেছে 5 লিটারের। বললাম এত তেল দিয়ে কি করব? বলছে তেল ভালো করে দিয়ে ডুবিয়ে ডুবিয়ে আচার করবে, তারপর আচার করা শেষ হলে এই তেল দিয়ে আমরা হচ্ছে তরকারি খাবো আর কি সবসময়। তা আমি জলপাই আছে এখানে 4 কেজি, এই 4 কেজি জলপাইকে দুই ভাগে করে নিয়েছি। এক ভাগে করে নিতে আমার হচ্ছে ভয় করে যে <clears throat> বড় একটা কড়াই, তারপর নাড়াচাড়া মশলাপাতিরও কোনো আন্দাজ বুঝবো না আর কি। সেই জ্ঞান থেকে আমি এভাবে দুইটা চেম্বারে ভাগ করে নিয়েছি, আর মশলাটাও সেই আন্দাজ মতো দিচ্ছি আর কি। তো আমি জানি আমার ভিডিও যারা দেখেন তারা হচ্ছে অনেক অভিজ্ঞ, অনেক ভালো আচার বানাতে পারেন আমার চাইতে। তো আমি আমার আম্মার কাছ থেকে যেটুকু শিখেছি এই তো সেটুকুই হচ্ছে করে নিচ্ছি। আমার আম্মাকে এভাবে আচার করতে দেখেছি সবসময়, জলপাইয়ের গায়ে দাগ দিয়ে তারপর বড় বড় দেখে জলপাই নিয়ে তারপর আচার করতো। আর এই যে সরিষাটা দেখিয়েছিলাম, এই সরিষাটাকে আম্মা এরকম করতো, ধুয়ে একদম বালি পাথর টাথর পরিষ্কার করে নিয়ে শুকিয়ে নিয়ে আসতো ঝুড়িতে করে, তারপর ভিনেগার দিয়ে পেস্ট করে নিত। আর পেস্টটা হচ্ছে বেশি করতো না আম্মা, কারণ ঝোলের মধ্যে একটু দানা দানা সরিষা থাকলে আর কি ভালো লাগে, ঝোলটা ঘন করার জন্য একটু হালকা পেস্ট করা হয়। আর সরিষার যে গোটাটা, এটার কারণে ভালো লাগে। এখান থেকে সরিষা বেশি পরিমাণ যত দিবেন ততই আপনার হচ্ছে ঝোলটা ঘন হবে। জলপাই তো আস্ত আস্ত, এই জলপাই ভাঙবে না। তো আচারের ঝোল দিয়েই হচ্ছে খাওয়া হবে, খিচুড়ি, ভাত, পোলাও যার সাথেই খাবেন। খুবই ভালো লাগে এই আচারটা আমার কাছে। আমার ছোটোবেলা একদম আমার যবে থেকে বুঝ জ্ঞান হয়েছে আমার আম্মাকে এইভাবে গোটা জলপাই দিয়ে আচার করতে দেখেছি। তো সেই রেসিপিতে তারই ধারাবাহিকতায় আমিও করে যাচ্ছি প্রতি বছর। তো প্রতি বছরই করি, কারণ না করলে হয় কি আমার ঘরেও খাওয়া হয় না।
তখন আবার দেখা গেছে আমার আরাফা বলবে আম্মু আচার কিনে নিয়ে আসো, আচার ছাড়া খিচুড়ি পোলাও এগুলো খেতে ভালো লাগে না। আর এই আচারটা একটা উদ্দেশ্য নিয়ে করেছিলাম, আমার আম্মা আসবে আল্লাহ বাসা রাখলে ডিসেম্বরে, ওই যে সব প্ল্যান করে রেখেছে আম্মা আসবে ডিসেম্বরে। তো ডিসেম্বরে আসতে আসতে এই যে আমার এত কিছু হচ্ছে, ডাক্তার ডাক্তার শুরু হয়ে গেল, জানি না আল্লাহ আম্মাকে কবে আনবে। তো বলছিল যে তুমি আচার না করলে তোমার আপা একটু খাবে, তোমার আপাকে একটু দিবা। তো আমরা তো আবার আল্লাহ বাসা রাখলে আম আসবে, আমের আচার করতে পারবো, আর ওনাদেরকে তো এরকম দেওয়া হবে না। ও দেশে আমার আম্মা সবসময় হচ্ছে বাংলাদেশি যে আচার যায়, রুচির আচার, তারপরে প্রাণের আচার, ওগুলো হচ্ছে কিনে খায় আব্বাকে সাথে করে। আমার একটু গ্যাস্ট্রিকেরও সমস্যা আছে, আচার টাচার বেশি খেতে পারে না, তারপরেও খায়, মাংস গোস্ত রান্না করলে খায় একটু একটু। আমার আব্বারও খুব পছন্দ আচার। তো সেই উদ্দেশ্য নিয়ে করছিলাম যে এখান থেকে তেলটা ছড়িয়ে বিদেশে দিতে হলে তো তেল দেওয়া যাবে না, ওনাদেরকে একটু দেব। আর এই যে আচার শেষে আম্মা বলে দিত সবসময় তেলটা আলাদা হয়ে যাবে, ছেড়ে যাবে, তাহলে আচার পারফেক্ট হয়। তো সেটাই দেখাচ্ছিলাম আর কি। তো দুইটা চেম্বারেই করেছি। আর এদিকে একটু পাঁচফোড়নটা হচ্ছে টেলে তারপর গুঁড়া করে নেব। গুঁড়া করে মিশিয়ে নিয়েছি, কিন্তু ওই অংশটা আমার স্কিপ হয়ে যায়। তো আজকের মতো এই পর্যন্ত আমি বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।